হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন মসজিদ। এটা একদিনে এক রাতে সৃষ্টি হয়েছিল। এটার রহস্য কেউ জানে না, যতটুকু আমাদের, এটা হচ্ছে আমাদের গ্রামের শেষ মাথাতে আছে এই মসজিদটা। দুইটা মসজিদ, অনেক পুরনো মসজিদ। এর সম্পর্কে কেউ কিছু সঠিকভাবে বলতে পারে না। আজকে আপনাদেরকে এই মসজিদটা আমি দেখাবো। এটা হচ্ছে একটা মসজিদ, পিছনে হচ্ছে আর একটা মসজিদ, ওই ওখানে দুইটা মসজিদ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রহস্যময় এক মসজিদ। এখানে অনেক পুরাতন মসজিদ, দেখেন অনেক। এই মসজিদটা এক রাতে সৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে রহস্যময় মসজিদ। উপরে দেখতে পাবেন এখানে মানুষ নামাজ পড়তেছে, দেখেন নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, এগুলো ছবি আছে যে মানুষ সেজদা দিতেছে। উপরে দেখেন নামাজ পড়তেছে, ওই যে কোরআন শরীফ পড়তেছে, দেখেন কোরআন শরীফ পড়তেছে। এটা হচ্ছে রহস্যময় এক মসজিদ, যেটা সম্পর্কে আজ পর্যন্ত কেউ ঠিকভাবে বলতে পারেনি। দেখেন এটা আমাদের গ্রামের শেষ মাথায় এক কথায় আছে। এই যে অনেক পুরাতন হয়ে গেছে, ভাঙে গেছে মসজিদটা। অনেক বড় এরিয়া এই মসজিদটার। এই দেখেন মসজিদের উপর গাছ উঠছে, এগুলো কেটে দিছে। এটা হচ্ছে এই মসজিদের পুকুর, অনেক বড় পুকুর। এটা হচ্ছে ওখানে আমাদের ঘাট, গোসলখানা, মানুষ সবাই গোসল করে। এটা হচ্ছে আমাদের পুকুরের এরিয়া, এখানে মানুষ আবাদ আবাদ করতেছে। আর এটা হচ্ছে মসজিদ, ওই দেখেন এটা হচ্ছে মসজিদ, পুরাতন মসজিদ। এই একটা, আর ওখানে আছে আর একটা, ওই দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, কাটা খড়ি দেওয়া আছে। তাছাড়া ভিতরে যা দেখাইতাম। এই দেখেন এই যে একটা মসজিদ, মসজিদের উপর গাছ উঠে গেছে, অনেক বড় গাছ। এই মসজিদটা অনেক রহস্যময় এক মসজিদ, এক রাতে সৃষ্টি হয়েছিল। এখানে অনেকে মানত করে। এটা হচ্ছে আমাদের পুকুর, যেখানে মানুষ গোসল করে। এটা হচ্ছে বট গাছ, মসজিদের উপর বট গাছ উঠছে। অনেক পুরাতন, হাজার হাজার বছর আগের পুরাতন মসজিদ এটা। আপনাদেরকে পুরা মসজিদটা একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখেন অনেক জঙ্গল মসজিদের। এই যে এটা হচ্ছে মসজিদের পিছন সাইড, এই দেখেন পিছন সাইড, অনেক পুরাতন মসজিদ এটা, হাজার হাজার বছর পুরাতন মসজিদ। এই দেখেন মসজিদের উপর গাছ উঠে গেছে।
এটা হচ্ছে মসজিদের চারপাশে ফুল। আর দেখেন মসজিদের গাছ, মসজিদের উপর অনেক গাছ গাছালিতে ভরে গেছে, বট গাছ, ওইটা বট গাছ পুরোটাই। আমি পুরোটা মসজিদ দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মসজিদের উপর বট গাছ উঠে গেছে। রহস্যময় এক মসজিদ এটা, এই যে দেখেন।